আচ্ছা কইছেন যে কি টাকা পয়সা বেশি ফুয়াইনতে বুঝি না ফুরিনতে বুঝে? টাকা পয়সার কদর ফুরিনতে বেশি বুঝে না ফুয়াইনতে বেশি বুঝে? একটু মাথা ঘুরে চিন্তা করে দেখো, উত্তর হইব গিয়া ফুরিনতে বেশি বুঝে। এবং ফুরিন তারা সঞ্চয়ের ক্ষেত্রে তারা খুব বিশ্বাসী। টাকাটা বাইরের কাছ থেকে হোক, জামাইয়ের কাছ থেকে হোক, বাবার কাছ থেকে হোক, মার কাছ থেকে হোক, দুলাভাইয়ের কাছ থেকে হোক আনিয়ে কিন্তু সঞ্চয় করতে চায়, সঞ্চয় তারা বিশ্বাসী। কিন্তু টাকা সঞ্চয় করে কিনতে গিয়ে আবার পোশাক আশাক কেনার ক্ষেত্রে খুব দামি পোশাক আশাক কিনে, শাড়ি হোক আর আপনার থ্রি পিস সালোয়ার কামিজ যেতেও হোক, দামি তুকায়। কিতা গেল সঞ্চয়ে বিশ্বাসী, কিন্তু কাপড় চোপড় কিনতে দামি তুকায়। আবার যদি ফিনতার যায় তাহলে দেখা দিব তাই কাপড় নাই, ফিনবার কাপড় তুকাইয়া পায় না, ফিনবার কাপড় তুকাইয়া পান না যখন, তখন হাজে একটু বেশি, ওবায় হাজ ওবায় হাজ, হাজলতে হাজার উপরে তার কনফিডেন্ট নাই। ওই যে হাজলো, হাজিয়া নিজের উপরে নিজে কিন্তু স্যাটিসফাইড নাই। মনে মনে কিতা কইন আপনার ক্যাটরিনা কাইফ আর চাইয়া দেখেন চাই, ওরকম দশা কি নিজে নিজের উপরে হাজিয়াও স্যাটিসফাইড না। অথচ নিজে নিজের উপরে স্যাটিসফাইড না হইলেও ফুয়াইন তোর কমপ্লিমেন্ট করে, ফুয়াইনতে কমপ্লিমেন্ট দিল, কমপ্লিমেন্ট পাইয়া হারলেও ফুয়াইন্তর কমপ্লিমেন্টের উপরেও ফুরিন বিশ্বাস না। আর এগুলো কি তৈল শুরুত বিশ্বাসী, সব শেষে আইয়া নিজের উপরে বিশ্বাস হারাইলে। এটা হইল গিয়া ফুরিন্তর কমপ্লিকেটেড ফ্যাক্ট। দেখুক আপনি যদি ফুরিয়ে থাকেন এই ফ্যাক্টর ভিতরে আপনি আছেন না, জানাইবা কমেন্ট করিয়া। আরও আমার ছোটখাটো একটা একটু টিপা মারিয়া আপনার এটা সাবস্ক্রাইব করিয়া রাখি দিবা, ইনশাল্লাহ বহুত ফায়দা হইব। মাঝে মাঝে কিছু কিছু শুনাইম। Thank you. আচ্ছা কইছেন যে কি টাকা পয়সা বেশি ফুয়াইনতে বুঝি না ফুরিনতে বুঝে? টাকা পয়সার কদর ফুরিনতে বেশি বুঝে না ফুয়াইনতে বেশি বুঝে? একটু মাথা ঘুরে চিন্তা করে দেখো, উত্তর হইব গিয়া ফুরিনতে বেশি বুঝে। এবং ফুরিন তারা সঞ্চয়ের ক্ষেত্রে তারা খুব বিশ্বাসী। টাকাটা বাইরের কাছ থেকে হোক, জামাইয়ের কাছ থেকে হোক, বাবার কাছ থেকে হোক, মার কাছ থেকে হোক, দুলাভাইয়ের কাছ থেকে হোক আনিয়ে কিন্তু সঞ্চয় করতে চায়, সঞ্চয় তারা বিশ্বাসী।
কিন্তু টাকা সঞ্চয় করে, কিনতে গিয়ে আবার পোশাক আশাক কেনার ক্ষেত্রে খুব দামি পোশাক আশাক কিনে, শাড়ি হোক আর আপনার থ্রি পিস সালোয়ার কামিজ যেতেও দামি তুকায়। কিতা গেল, সঞ্চয়ে বিশ্বাসী, কিন্তু কাপড় চোপড় কিনতে দামি তুকায়। আবার যদি ফিনতার যায় তাহলে দেখা দিব তাই ফিনবার নাই, ফিনবার কাপড় তুকাইয়া পায় না, ফিনবার কাপড় তুকাইয়া পান না যখন, তখন হাজে একটু বেশি, ওবায় হাজ ওবায় হাজ, হাজলোতে হাজার উপরে তার কনফিডেন্ট নাই। ওই যে হাজলো, হাজিয়া নিজের উপরে নিজে কিন্তু স্যাটিসফাইড নাই। মনে মনে কিতা কইন আপনার ক্যাটরিনা কাইফ, আর চাইয়া দেখেন চাই ওরকম দশা কি নিজে নিজের উপরে হাজিয়াও স্যাটিসফাইড না, অথচ নিজে নিজের উপরে স্যাটিসফাইড না হইলেও ফুয়াইন তোর কমপ্লিমেন্ট করে, ফুয়াইনতে কমপ্লিমেন্ট দিল, কমপ্লিমেন্ট পাইয়া হারলেও ফুয়াইন তোর কমপ্লিমেন্টের উপরেও ফুরিন বিশ্বাস না। আর এগুলো কি তৈল, শুরুত বিশ্বাসী, সব শেষে আইয়া নিজের উপরে বিশ্বাস হারাইলে। এটা হইল গিয়া ফুরিন্তর কমপ্লিকেটেড ফ্যাক্ট। দেখুক, আপনি যদি ফুরিয়ে থাকেন এই ফ্যাক্টরের ভিতরে আপনি আছেন না, জানাইবা কমেন্ট করিয়া। আরও আমার ছোটখাটো একটা একটু টিপা মারিয়া আপনার এটা সাবস্ক্রাইব করিয়া রাখি দিবা, ইনশাল্লাহ বহুত ফায়দা হইব। মাঝে মাঝে কিছু কিছু শুনাইম। Thank you.